প্রথমে অবৈধভাবে অনুপ্রবেশ এবং দিনের পর দিন ভারতে বাস। দক্ষিণ 24 পরগনার গোসাবার শম্ভুনগরের দিঘির পাড় গ্রামের বাসিন্দা মতলেব মোল্লাকে বাবা সাজিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সহ যাবতীয় নথি তৈরি করে ফেলেছেন বাংলাদেশি জিয়ারুল মোল্লা। বিষয়টি জানতে পেরে বিএলওর কাছে অভিযোগ জানিয়েছেন মতলেব মোল্লার নিজের ছেলেরা। যদিও অভিযোগ অস্বীকার করে জিয়ারুলের স্ত্রী সাফাই, SIR এর ভয়ে তারা এই কথা বলছেন।
আমি জানতে পারলাম যে আমার বাবার নাম আমার পাশের গ্রামে একজন মানে ইউজ করছে। আমি সঙ্গে সঙ্গে বিএলআরকে কমপ্লেন জানিয়ে দিলাম। পাশের গ্রামে একজন জিয়াউল বলে,
কিন্তু মতলেব মোল্লার ছেলে বলছে যে জিয়ারুল মোল্লা ওদের কেউ নয় বলছে।
ওরা ভয় তো এরম বলছে,
কেন, কিসের ভয়?
ওই ধরে নিয়ে যায় বলছে, জেল খাটাবে বলছে। ওরা প্রথমে ওরা কাগজপত্র সব দিয়েছে
মানে অ্যাকচুয়ালি তোমার স্বামীর বাড়িটা কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে।
মৃত মতলেব মোল্লার ছেলে আলাউদ্দিন মোল্লার দাবি, তারা 5 ভাই ও 2 বোন। জিয়ারুল তাদের পরিবারের কেউ নন। বাবার নাম ভাঁড়িয়ে পরিচয়পত্র তৈরি করেছেন জিয়ারুল। অভিযোগ পেয়ে ইতিমধ্যেই নিজের সুপারভাইজারকে বিষয়টি জানিয়েছেন বিএলও।
বাবার নাম নিয়ে ওরা ভোটার হতে চাচ্ছে। আমরা ওটা কমপ্লেন জানিয়েছি বিএলআর সাহেবকে, আমরা ওটা হতে দেবো না।
আপনি কি চাইছেন কি?
আমরা পাঁচে ভাই দুই বোন, আমার বাবার যে কটা ফ্যামিলি মেনটেন আছে আমরা সেই কটাই নিয়ে আমরা থাকবো।
কিন্তু আমি খবর পেয়ে আবার এবং ফর্ম ফিল আপ করে ওটা রেখেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা ব্যাপারটা জানিয়েছি। তিনি আমাকে আশ্বাস দিয়েছেন যে ব্যাপারে দেখা হবে।
ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতর। বিএসএফ এর ভূমিকায় প্রশ্ন তুলে কেন্দ্রকে নিশানা তৃণমূলের। অন্যদিকে শাসক দলকে নিশানায় গলা জড়িয়েছে বিজেপিও।
জানলাম। নিশ্চিতভাবে সেটা তার পুলিশ যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং তাকে বাংলাদেশে, তার যদি প্রমাণ বাংলাদেশেরই লোক হয়ে থাকে তাহলে বাংলাদেশে ফেরত যেতে হবে। কিন্তু বাংলাদেশ থেকে শম্ভুনগরে এলো কিভাবে? বিএসএফ করছে এটা কি? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি করছে?
এটা তো সমস্ত তৃণমূলের ইন্ধন, তৃণমূলের মদতে হয়েছে। আর এখনও তৃণমূল মদত দিয়ে যাচ্ছে যাতে করে এই সমস্ত এদেরকে রেখে দিয়ে এটা করা যায়।
বঙ্গে SIR আবহে সরছে পর্দা। 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় পরিষ্কার হচ্ছে ছবিটা। প্রশ্ন উঠছে, এই অনুপ্রবেশকারীরা চোরা পথে ভারতে প্রবেশ করল কিভাবে? ভারতীয় পরিচয়পত্র বানাতে সাহায্য করল কারা? এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে বাংলার অন্তরে। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.